আসসালামু আলাইকুম। বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল আজকে পরিশোধ করব কিভাবে। নতুন মিটারের অথবা পুরাতন যে কোনো মিটারের পল্লী বিদ্যুতের পোস্টপেড বিল কিভাবে বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হয় আজকে আমি দেখাবো। তো আমি অলরেডি যে নাম্বারটা আছে সেটা আমি কপি করে নিয়েছি, আমার SMS number. এখন আমি বিকাশে প্রবেশ করব। পে বিল, বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। দেন এখান থেকে আমি লাস্ট এপ্রিল মাসের বিল পে করব। এখন আমার যে কপি করা যেই মিটারের নাম্বারটি সেটি আমি সিলেক্ট করে নিলাম। এখন আমাকে দেখাচ্ছে যে 4833 টাকা আমার বিল আনপেইড, দেখতে পাচ্ছেন। এখন আমি পে করব, পরবর্তী ধাপে যাব। দেন আমি এখানে আমার বিকাশের যে পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে দেব। বিদ্যুৎ বিল পে আমার সাকসেসফুল মেসেজও চলে আসছে। আবার আমাকে দেখতে পাচ্ছে এখানে ক্যাশব্যাকও দেওয়া হয়েছে। কি ক্যাশব্যাক দিচ্ছে জানি না, 10 টাকা ক্যাশব্যাক দেওয়া হয়েছে এখান থেকে, যদি আমি এই বিষয়টা অবগত ছিলাম না। এই হচ্ছে আমার ট্রানজ্যাকশন আইডি। আমি এটা শেয়ারে দিয়ে রাখলাম যে কোনো একটা ইয়েতে, ট্রানজ্যাকশন আইডি সহ। ডান। পরবর্তীতে বিল পেমেন্ট করার জন্য আমি এটা সেভ করে রাখবো কিনা সেটা জানতে চাইছে, যে বিল রিসিট বুঝে নিন। তারপরে এখান থেকে তো ডাউনলোড করা যাবে এটা, যে রসিদ, এটা ব্রাউজারে খুলতে বলছে। আচ্ছা, ব্রাউজারে খুলে নিলাম এটা, ওকে ফাইন। এখন আমি